নমস্কার, lotapata ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে উপরের ছাদটায় চলে এসেছি লাউ কাটার জন্য। এখানে দেখুন, এই যে লাউগুলো আমার সব কয়েকটা লাউ হয়েছে, প্লাস্টিক বেঁধে দিয়েছিলাম। প্লাস্টিকটা লাউটা একেবারে যখন ছোট ছিল তখন আমি বেঁধে দিয়েছিলাম, তাই দেখুন বড় হয়ে গেছে লাউটা আর প্লাস্টিকটা টাইট হয়ে গেছে। প্লাস্টিকটা যদি না বাঁধি তাহলে কিন্তু সব লাউ কাঠবিড়ালি কিংবা পাখিতে খেয়ে নেবে, তাই এই প্লাস্টিকটা আমি বেঁধে দিয়েছি সব লাউগুলোতে, আর তাই আমি লাউগুলোকে হারভেস্টিং করতে পারছি, নাহলে কারো না কারোর এতক্ষণই ভোজন হয়ে যেত। তো যাই হোক, সব লাউতে আমি দেখুন প্লাস্টিক বেঁধে দিয়েছি। যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয়ে থাকে আপনারা কিন্তু প্লাস্টিক এরকমভাবে জড়িয়ে রাখতেই পারেন। তো এখানে থেকে আমি তিনটে লাউ তুলে নিলাম। আর লাউ গাছের যে জালটা দিয়েছি অনেকটা নিচু হয়ে গেছে, তাই একটু অসুবিধা হচ্ছে। তো অসুবিধা কিছুই না, মানে লাউগুলো একদম ভারী লাউ, তো অনেকটা বড় বড় লাউ, তো অনেকটা লাউয়ের ভারীর জন্য আরেকটু জালটা আরেকটু নেমে এসেছে। তো এই দেখুন প্লাস্টিকগুলো এবারে আমি কেটে লাউগুলোকে বের করে নিলাম প্লাস্টিকগুলো থেকে। অনেক বড় হয়ে গেছে লাউগুলো। অ্যাকচুয়ালি আমি দু তিন দিন বাড়ি ছিলাম না, তো লাউগুলো ওই জন্য আরেকটু বেশি বড় হয়ে গেছে, নাহলে আরেকটু আগে কাটতাম। আর এইখানে চলে এসেছি, উচ্ছেগুলো দেখুন প্রচুর পরিমাণে উচ্ছে হয়েছে, ছোট ছোট উচ্ছে। আর ছাদের থেকে মানে এইসব যে আমি হারভেস্টিং করব সত্যি আমি নিজেও কোনো দিন ভাবতে পারিনি, কিন্তু এই কয়েক বছর ধরে যেভাবে আমি ছাদ বাগান থেকে শাক সবজি সব কিছুই মানে পাচ্ছি, তো মানে আমার খুবই ভালো লাগে, আমার নিজের ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। তো আপনারাও করুন, অবশ্যই আপনাদেরও হবে। প্রথমে অল্প অল্প করবেন, তারপরে দেখবেন ধীরে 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 আপনিও করতে পারছেন সব কিছু, আর আপনার একটা ভালো লাগার বিষয় অবশ্যই থাকবে। তো আমি ফুল ফল, ফলটা খুবই অল্প হয়েছে এখন আমার, আমার বেশি হয় মানে সবজি। আর সবজিটা আমি এই কারণে করি, সবজি যখন গাছে হয় আমার একটু বেশি ভালো লাগে, তো ওই জন্য সবজি তুলতেও ভালো লাগে, সবজি গাছে হয়ে থাকলে দেখতেও ভালো লাগে। আর এর ছাদ বাগানের যে সবজিগুলো হয় সেই সবজির টেস্টগুলো অনেকটা ভালো লাগে। তো দেখুন বলতে বলতে আমার অনেকগুলোই উচ্ছে উঠে গেছে। দেখুন ছাদ বাগান থেকে কত পরিমাণে উচ্ছে তুলেছি। আর তারপরে এই যে ওলকপিগুলো তুলে নেব, এগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর তাই এইগুলো তুলে নিচ্ছি। আর এই যে ক্যারেটটা ফাঁকা হয়ে গেলে এই ক্যারেটে আমি অন্য গাছ দিতে পারবো, তাই ওলকপিটা বড় হয়ে গেছে তাই তুলে নিলাম। আর আরও আমার আরও অন্য ক্যারেটে আরও ওলকপি আছে। আমি এরকম মানে দুটো দুটো ক্যারেটে পরপর পরপর লাগিয়েছিলাম, তো তাই আমার ওলকপিগুলো একসঙ্গে বড় হয়নি, ধীরে ধীরে একটা একটা করে বড় হচ্ছে। আর এই যে এখানে বেগুন হয়ে গেছে, বেগুন অনেকগুলোই হয়েছে, তো যেগুলো আমার বড় হয়ে গেছে সেইগুলোই আমি তুলে নেব। বেগুনের ফুলও হয়েছে, ফলও হয়েছে, মানে বড়ও হয়েছে, ছোটও আছে। এইভাবেই তো বড়োগুলো তুলে নিলে তারপরে ছোটোগুলো আমার আবার ওগুলো খাবার পেয়ে আরও বড় হবে। তো এইগুলো বড়োগুলো ওই জন্যই তুলে নিচ্ছি। তো আপনারা দেখাই পাচ্ছেন না, পাতার মধ্যে অনেকটা মানে বেগুনগুলো হয়েছে তো অনেকগুলো। তো নিচের পাতাগুলো যেহেতু আমি ছেঁটে দিয়েছি, কিন্তু উপরের পাতাগুলো রাখতে হবে। আর উপরের পাতাগুলো আছে আমার কাঠবিড়ালিও মানে ফলগুলো দেখা পাচ্ছে না, কিংবা পাখিতে ফলগুলো দেখা পাচ্ছে না। আর ওপরে একটু জাল দিয়ে দিয়েছি, না হলে আমার এতদিনে সব খেয়েই নিত হয়তো। তো সবাই মিলেমিশে খাবো, ওরাও অল্প খাক, আমিও তো অল্প খাবো, তো এই জন্যই কিছু ব্যবস্থা করে দেয়া। আর এই যে দেখুন এখানে ধনে পাতা হয়েছে, অনেকগুলোই ধনে পাতা হয়েছে। তো কিছু পরিমাণ ধনে পাতা আমি তুলে নেব এখান থেকে, আর তুলে নিয়ে রেখে দেবো, কারণ অনেক সময় রান্নার সময় তো দৌড়াতে হয়, দৌড়ে আসি, তাও কিছু তুলে রাখলে সবসময় রান্নার সময় আর দৌড়াতে হয় না, একদিনের জন্য অন্তত তুলে রাখলাম। তো আর এখানে প্রচুর পরিমাণে এই যে বেগুনি কালারের যে শিমটা আমার, এটা প্রত্যেক বছর আমার হয়, প্রচুর পরিমাণে হয় বেগুনি শিমটা। বেগুনি কালার কিন্তু জানি না কেন একে আমি সবসময় লাল শিম লাল শিম বলি, মানে এটা আমি আমি নিজেই নাম দিয়েছি যে মানে লাল শিমের জাত। তো এটার একটা ডালের মধ্যে অনেকগুলোই শিম হয়, আর ফুলগুলো ঝরে গেলে তখন একটা ডালের মধ্যে একটা দুটো করে শিম হয়। ফুল না ঝরলে প্রথম দিকে যেগুলো একদম ফার্স্ট, মানে আমার অনেক দিন থেকেই শিম হচ্ছে, তো ফার্স্ট যেগুলো হয়েছে সেগুলো তো মানে একটা একটা আছে একটা একটা ডালে। আর নাহলে এই যে দেখুন এই ডালটায় প্রচুর পরিমাণে শিম আছে, অনেকগুলো, মানে পাঁচ ছটা শিম একটা ডাল। ডাল কি ছড়ি বলে আমি জানি না এটাকে, মানে যেটা একটা ফুলের যে শীষ বেরোয় সেটাতেই। তো এটা কি বলে আপনারা অবশ্যই জানলে জানাবেন, তো জানাবেন তো একবার, আমি জানি না এটাকে কি বলে, যেটাই মানে যেটাতে শিম হয়, এই যে এইটাকে কি বলে। দেখুন এটা কত মানে অনেকগুলোই শিম হয়েছে, দশ থেকে বারোটা শিম হয়েছে একটা ডালের মধ্যে। এই যে একটা শীষ টাইপের বেরিয়েছে, তো এর মধ্যে একটা ফুল এখনও বেঁচে আছে, আমি ওই জন্য ধীরে ধীরে তুলে আবার রেখে দিলাম, ফুলটা থেকে আবার পরে শিম হবে। আর এইভাবে শিম হয়েছে আমার। আর এই যে উপরে এবারে উঠে শিমটা পাড়তে হচ্ছে।
এই শিমটার টেস্টটা একটু আলাদা, সবুজ যে শিমটা হয় সেই শিমটা থেকে একটু আলাদা এই শিমটার টেস্ট। একটু আমার মানে বেশি ভালো লাগে যেন এই শিমটা, যে ভাজলে এই শিমটার অনেকটা বেশি টেস্ট লাগে আমার মনে হয়। তো এই দেখুন শিমটা মানে প্লেটটা ওখানে ভরে যায়, ভরে পড়ে যাচ্ছিলো, তো এখানে নিয়ে চলে এসেছি। অনেকগুলোই তো শিম হয়ে গেছে দেখুন। তো আর তারপরে এই যে পালং শাকটা দেখুন, ক্যারেটের মধ্যে আমি অনেক, এখানে দু তিনটে ক্যারেটেই আমার পালং শাক আছে, তো এইটা অনেকটা বড় হয়ে গেছে। আর আমি বস্তা কেটেও ওর পাশেরটায় আমার বস্তা কাটাতেই পালং শাক আছে, যেটা একটু দেখুন ওই যে অল্প দেখা যাচ্ছে, ওটা আমি বস্তার মধ্যে কেটে আর তার মধ্যে পালং শাকের দানা দিয়েছিলাম, তো সেটা হয়েছিল। আর এই যে তুলে নিলাম আমার কতগুলো সবজি দেখুন, ওলকপি টোলকপি সব তুলে নিয়েছি। আর এইবারে একটা একটা করে রাখছি আপনাদের দেখানোর জন্য, সব এক জায়গায় করে রাখছি সবজিগুলো। এই যে উপর থেকে এটা, এটা কিন্তু আমার নিচের ছাদ, আর উপরের ছাদটায় আমার কেবলমাত্র হয়েছে এই যে লাউটা। তো এই যে সব মোট তুলে নিয়েছি আমার সবজি, আজকে কতগুলো সবজি তুলেছি, মানে আমার কী যে ভালো লাগছে কি আপনাদের মানে বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগছে। ছাদ থেকে যে এত সবজি তুলতে পারবো মানে আমি জানি না, কল্পনা করেছিলাম কি না। তো এটা ভালো লাগার ব্যাপারটাই আলাদা। তো দেখুন কী কী তুলেছি একবার আপনারাও দেখে নিন। ফার্স্ট তুলেছি বেগুন, তারপরে তুলেছি ধনে পাতা, তারপরে লাউ, এতগুলো লাউ, দু তিনটে লাউ, তারপরে তুলেছি হচ্ছে পালং শাক, তারপরে শিম, তারপরে উচ্ছে, আর লাস্ট হচ্ছে এই যে ওলকপি। তো চলুন আজকে এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো টাটা।